এবার যা ভেবেছিলাম তাই হলো, দিলীপ ঘোষকে বয়কট করলো আরএসএস এবং bjp র কেন্দ্রীয় নেতৃত্ব। কোনো অনুষ্ঠানে, কোনো প্রোগ্রামে দিলীপ ঘোষকে রাখা হবে না, এমনই সিদ্ধান্ত নেওয়া হলো। দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনে bjp র কোনো নেতা যাবে না এমনই কথা ছিল, কিন্তু সস্ত্রীক উপস্থিত হয়ে যান দিলীপ ঘোষ, যার জন্য সকল নেতাকর্মীর কাছে দিলীপ ঘোষ এখন কাঁটা হয়ে উঠেছে। মুর্শিদাবাদ মালদায় যে হারে হিন্দুদের উপর অত্যাচার করা হয়েছে তার প্রতিবাদেই জগন্নাথ মন্দিরে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু সেখানে দিলীপ ঘোষ উপস্থিত। অনেকেই বলছে তৃণমূলে যাবেন দিলীপ ঘোষ, কিন্তু দিলীপ ঘোষ কারো কথা শুনবেন না। তিনি বলছেন আমি যাবই, যেতেই পারি, মন্দির সেখানে যেতেই পারি, কিন্তু bjp প্রোগ্রাম নিয়েছিল সেখানে যাবে না, কিন্তু দিলীপ ঘোষ যাওয়াতে bjp র প্রোগ্রামটা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এখন যা পরিস্থিতি, দিলীপ ঘোষ এবং bjp নেতাদের মধ্যে একটা গন্ডগোলের পরিস্থিতি তৈরি হয়েছে। দিলীপ ঘোষ একের পর এক নেতার বিরুদ্ধে নানা কুৎসা করছেন, যার ফলে সংঘ এবং bjp র কেন্দ্রীয় নেতৃত্ব দিলীপ ঘোষকে বয়কটের সিদ্ধান্ত নিলেন। কিন্তু দিলীপ ঘোষ কারো কথা শুনছেন না। দিলীপ ঘোষ বলছে তিন বছর আগে থেকেই আমি দলের কোনো কথা শুনি না, আমি নিজের মতোই কাজ করি, আমি নিজেই কাজ করব। তো এখন দেখা যাক সামনে দিলীপ ঘোষ তৃণমূলে জয়েন করেন নাকি bjp দিলীপ ঘোষকে দল থেকে তাড়ায়, সেটা এখন দেখার।